আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে welcome করতেছি আমার নতুন আরও একটা ভিডিওতে। তো সরিষা ফুলের সিজন মনে হয় শেষ প্রায়। তো আজকে মানে সরিষার ফুল নিয়ে আসলাম। আর এটা ছিল হচ্ছে ফ্রাইডের ভিডিও। তো ভাবলাম যে সরিষার ফুল এখনও খাইনি যেহেতু, তাহলে আজকে সরিষার ফুল মানে চোখের সামনে পড়লো আর নিয়ে আসলাম। আর এদিকে আলু সিদ্ধ দিয়েছি, টক রান্না করব, সাথে ডিম দিয়ে দিয়েছি মেয়ের জন্য, মেয়েকে ডিম সিদ্ধ খাওয়াবো। আর এক চুলায় গরম পানি বসাই দিয়েছি। তো এদিকে আবার এই যে ছোট্ট ছোট্ট পুঁটি মাছ বের করে নিলাম। মানে টকের তরকারি, ঝোলের তরকারি আমি মনে হয় এক দুই দিন না খেলে মনে হয় না জানি কত বছর ধরে খাই না। তো এদিকে এই ছোট্ট ছোট্ট পুঁটি মাছগুলা দিয়ে ঝোল রান্না করব, কিছু করার নাই, বড় মাছ বড় পুঁটি নাই, আর বড় মাছ দিয়ে কিন্তু টক তরকারি রান্না করলে ভালোও লাগে না। তো এদিকে আমি কিন্তু ডিম দিয়ে বড়া বানাইছি আজকে, যে ফুলের বড়াটার সাথে ডিম দিয়েছি, চালের গুঁড়ি, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে বানিয়েছি। তো গরম গরম ভাত দিয়ে খেতে কিন্তু স্বাদই লাগে। তো এই পাশে আবার গরুর গোস্ত, তারপর বেগুনের বড়া ছিল রাতের, ওগুলা দিয়ে মানে দুপুরবেলার খাবারটা শেষ করছিলাম। আর এই হচ্ছে আমার টকের তরকারি। মানে টক ঝোল প্রেমিক মানুষ যারা আছেন তারা একটু সাড়া দিয়েন। তো এদিকে সাদা ভাত। আর আজকে তো আমার মেয়ের সাথে হচ্ছে বাবা মেয়ে খাবার নিয়ে যুদ্ধ করতেছে। তার বাবাকে বললাম যে আজকে একটু খাইয়ে দাও, তারপর তার বাবাই তাকে খাইয়ে দিতেছিল।
হ্যাঁ,
এদিকে আমার মেয়ের বয়স শোনেন, স্কুলে তার ম্যাম তার সাথে যা যা বলে আর কি, ওগুলা সে উল্টা রিপিট করতেছে।
কি পড়াইতেছে? সে স্কুলে মিস সাজছে, মিস সাজছে বলতেছে যাও তাড়াতাড়ি টিফিন খেয়ে আসো, টিফিনের টাইম শেষ, মানে তার মিসে যেগুলো বলে আর কি, টিফিনের টাইম শেষ, তাড়াতাড়ি এসে বড়। লিপস্টিক দিয়ে আইজে কি সাজুগুজু, খালি লিপস্টিক ঠোঁটের মধ্যে। তাড়াতাড়ি আসো। এখন কি পড়াবেন আপনি? হ্যাঁ মিস, কি পড়াবেন?
Walang
তো এখন সময় হচ্ছে সন্ধ্যা 6:30। নামাজ কালাম পড়ে উঠলাম, আর এদিকে মেয়ে স্কুলের টিচার সাজছে, সাজছে পড়াশোনা করাইতেছে।